Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজ একটি মজাদার রেসিপি নিয়ে। রেসিপিটি হলো ডিম ছাড়া কেক। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার নতুন বন্ধুদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। রেসিপিটি অত্যন্ত মজাদার হয়েছিল, বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমার আরও অন্যান্য ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এই কেক রেসিপিটি আপনারা ক্রিসমাসেও বানিয়ে খেয়ে দেখতে পারেন।
চাকু এখানে নেই।
তো রেসিপিটি শুরু করা যাক। দেখুন, এখানে আমি এক বাটি দুধ নিয়েছি, কিছুটা কাজু নিয়েছি, কিছুটা কিশমিশ নিয়েছি, কিছুটা পেস্তা বাদাম নিয়েছি, আর নিয়েছি চিনির গুঁড়ো, আর এখানে কিছুটা নিয়েছি বেকিং পাউডার, আর সঙ্গে নিয়েছি 2 কাপ ময়দা, আর নিয়েছি ভ্যানিলা এসেন্স। তো দেখুন, এখানে আমি একটি পাত্র নিয়েছি। তো পাত্রে আমি চিনি গুঁড়ো ঢেলে দিচ্ছি, দিয়ে এবার চিনিটাকে আমি ভালো করে মিক্সড করে নেব দুধ দিয়ে। তো দেখুন, এখানে আমি চিনিটা বাটিতে লেগেছিল, ঢেলে নিয়েছি ভালো করে। এবার অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো এটাকে আমি হ্যান্ড উইকারের সাহায্যে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি কিছুটা ময়দা ঢেলে দিয়েছি, 1.5 বাটি ময়দা। তো দেখুন, আবার ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এবার বেকিং পাউডার দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু ভালো করে মিক্সড করছি। তো তারপরে এখানে আমি অল্প অল্প করে দুধ ঢেলে দিচ্ছি, দিয়ে ভালো করে এটা মিক্সড করে নেব, একটা ব্যাটার তৈরি করে নেব। তো এইভাবে আপনারা অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটার বানিয়ে নেবেন, না হলে হয়তো হালকা হয়ে যাবে ব্যাটারটা, ওই জন্য আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। তো দেখুন, ব্যাটারটা কত সুন্দর হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা ব্যাটারটা বানিয়ে নেবেন। তো তারপরে এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1 চামচ, 1.5 চামচ দিয়েছি। তো তারপরে আবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি হ্যান্ড উইকারের সাহায্যে। তো দেখুন, এখানে আমি 5 মিনিটের মতো ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। তো দেখুন, এখানে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আধা ঘন্টার জন্য রেস্টে দিয়েছিলাম। দিয়ে এরপর একটি টিফিন বাটি নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটি গোল করে কাগজ কেটে নিয়ে তেল ব্রাশিং করে দিচ্ছি। সাদা তেল ব্যবহার করেছি। ব্যাটারটাকে আমি পাত্রে ঢেলে দিচ্ছি। তো এখানে ব্যাটারটাকে টিফিন বাটিতে আমি ঢেলে নিয়েছি। নিয়ে এরপরে ড্রাই ফ্রুটসগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন, দেওয়া হয়ে গেছে। এরপর আমি কিছুটা চেরি ফল কেটে রেখেছি, চেরি ফলগুলোকে দিয়ে দিচ্ছি।
তো দেখুন, এখানে গ্যাসের ফ্লেম অন করে ননস্টিকের একটি কড়া দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি গ্যাস ফ্লেয়ার দিয়ে দিয়েছি। এখানে চাইলে আপনারা টিফিন বাটির মুখ ব্যবহার করতে পারেন। তারপরে আমি এখানে টিফিন কৌটোটা দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এটা আমি 15 মিনিটের মতো দেখুন ভাপিয়ে নিয়েছি। কেকটা এখানে আমার কত সুন্দর হয়ে গেছে, ফুলেছে। তো তারপরে একটি কাঠির সাহায্যে আমি দেখে নিচ্ছি লাগছে কিনা। তো দেখুন এখানে কেকটা লাগছে না। তো দেখুন কেকটাকে আমি একটি প্লেটে ঢেলে নিচ্ছি, দিয়ে এবার কাগজগুলোকে তুলে দিয়েছি, দিয়ে কেকটা সোজা করে দিয়েছি। দেখুন কত সুন্দর কেক হয়ে গেছে। তো আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এই Newkitchen চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন অন করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। Tata, bye bye.